আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধে যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। ওয়াশিংটনে বৈঠকের আগে ক্রিমিয়া ত্যাগের আহ্বান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। জেলেনস্কি বললেন, ইউক্রেনকে রক্ষা করব। গাজাকে অনাহারে রেখে এবার আফ্রিকার দরিদ্রতম রাষ্ট্র দক্ষিণ সুদানে জরুরি মানবিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধবিরতি অপরিহার্য নয় বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র চলতি মাসে যুক্তরাষ্ট্রের উনপঞ্চাশতম অঙ্গরাজ্য আলাস্কায় একটি যৌথ সামরিক মহড়া করবে। ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির বিরোধিতা করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জনগণ এ ধরনের নির্বাচনী পদ্ধতির জন্য প্রস্তুত নয়। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। তিনি বলেছেন, ইসরায়েলের হামলা মোকাবেলার জন্য ইরানকে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। বর্তমানে যা চলছে তা সাময়িক যুদ্ধবিরতি। সোমবার এসব কথা বলেন রেজা আরেফ। গত জুন মাসে টানা বারো দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালায় ইসরায়েল ও ইরান। ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনা, সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়। নিহত হন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা সহ হাজারেরও বেশি মানুষ। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সংঘাত বন্ধ করে। প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে সংঘাত আবার শুরু করার আশঙ্কার কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভিউ। গতকাল রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত করেছে তার দেশ। গত জুনে সংঘাত বন্ধের পর থেকেই কিন্তু ইরানকে একের পর এক হুমকি দিয়ে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। হুমকি দিয়ে বলা হয়েছে, তেহরান যদি তাদের পরমাণু সমৃদ্ধ কার্যক্রম আবার চালু করে তাহলে দেশটির পরমাণু স্থাপনাগুলোয় আবার হামলা চালাবে তারা। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার তথ্য অনুযায়ী পরমাণু অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে একমাত্র ইরানই ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে থাকে। দুই হাজার পনেরো সালের আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী দেশটি তিন দশমিক সাতষট্টি শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। পরমাণু অস্ত্র তৈরি করতে নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন। ক্রিমিয়া ত্যাগের আহ্বান ট্রাম্পের, জেলেনস্কি বললেন, ইউক্রেনকে রক্ষা করব। ওয়াশিংটন, ইউক্রেন ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বসার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাৎক্ষণিকভাবে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে কিয়েভকে ক্রিমিয়া ত্যাগ করার আহ্বান জানিয়েছেন। সেই সঙ্গে তিনি ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার আকাঙ্ক্ষা থেকে সরে আসার কথাও বলেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, জেলেনস্কি চাইলে প্রায় তাৎক্ষণিকভাবে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে পারেন অথবা তিনি যুদ্ধ চালিয়ে যেতে পারেন। মার্কিন প্রেসিডেন্টের মতে একটি সমঝোতার জন্য ক্রিমিয়াকে ফেরত না পাওয়া এবং ইউক্রেনের ন্যাটোতে প্রবেশ না করার প্রয়োজন। তবে ট্রাম্পের বার্তার নব্বই মিনিট পর জেলেনস্কি এক্স পোস্টে প্রতিক্রিয়া জানান। তিনি শত্রুতা বন্ধে আপোষ করতে অনিচ্ছুক বলে জানান। তিনি জোর দিয়ে বলেন, ইউক্রেন নয় বরং রাশিয়াকে অবশ্যই এই যুদ্ধের অবসান ঘটাতে হবে, যা তারা নিজেরাই শুরু করেছিল। জেলেনস্কি ঘোষণা করেন, আমি আত্মবিশ্বাসী যে আমরা ইউক্রেনকে রক্ষা করব। অবশ্যই ক্রিমিয়াকে তখন হাল ছেড়ে দেওয়া উচিত হয়নি, ঠিক যেমন ইউক্রেনীয়রা দুই হাজার বাইশ সালের পর ওডেসা বা খারকভকে হাল ছেড়ে দেয়নি। এদিকে ছাড় দিতে অস্বীকৃতি জানালেও ইউক্রেনীয় নেতা হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানোর জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান। গাজাকে অনাহারে রেখে দক্ষিণ সুদানে ত্রাণ পাঠাচ্ছে ইসরায়েল। এবার আফ্রিকার দরিদ্রতম রাষ্ট্র দক্ষিণ সুদানে জরুরি মানবিক সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। দেশটির বর্তমানে ভয়াবহ রাজনৈতিক অস্থিরতা, কলেরা প্রাদুর্ভাব ও তীব্র খাদ্য সংকটে ভুগছে, অথচ গাজার মানুষকে অনাহারে মারছে ইসরায়েলি বাহিনী ও তাদের সরকার। দিনের পর দিন ত্রাণ বহর ঢুকতে দেওয়া হচ্ছে না অবরুদ্ধ উপত্যকাটিতে। সোমবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার এক বিবৃতিতে বলেন, দক্ষিণ সুদানে চলমান ভয়াবহ মানবিক পরিস্থিতির কারণে আমরা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য দ্রুত সহায়তা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছি। সরকারি ঘোষণায় জানানো হয়েছে, এই সহায়তার মধ্যে থাকবে রোগীদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধ, পানি বিশুদ্ধকরণ সরঞ্জাম, গ্লাভস ও মাস্ক, বিশেষ হাইজিন কিট এবং খাদ্য সামগ্রী। গত সপ্তাহে ইসরায়েলের উপপররাষ্ট্রমন্ত্রী শ্যারন হাসকেল রাজধানী জুবা সফর করেন। এর আগে গণমাধ্যমে গুঞ্জন ওঠে যে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের দক্ষিণ সুদানে পুনর্বাসনের বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে। তবে দক্ষিণ সুদান এই বিবৃতি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। এদিকে জাতিসংঘ সমর্থিত বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ তৈরি হচ্ছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল সীমিত আকারে ত্রাণ ঢুকতে দিচ্ছে এবং বহু কনভয় পথে লুটপাটের শিকার হয়েছে। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অভিযোগ করেছে, ইসরায়েল গাজায় ইচ্ছাকৃতভাবে ক্ষুধার নীতি প্রয়োগ করছে এবং পদ্ধতিগতভাবে ফিলিস্তিনিদের সামাজিক জীবন ও স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করেছে। তবে ইসরায়েল এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে, সূত্র আরব নিউজ। যুদ্ধবিরতি অপরিহার্য নয় ট্রাম্প। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধবিরতি অপরিহার্য নয় বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পাশে রেখে কথা বলেছেন তিনি। সাড়ে তিন বছর ধরে চলা এই যুদ্ধ বন্ধের লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় সোমবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। জেলেনস্কি ওয়াশিংটনে স্থানীয় সময় সোমবার বেলা সোয়া একটায় হোয়াইট হাউসে পৌঁছালে তাকে স্বাগত জানান ট্রাম্প। পরে ওভাল অফিসে দুই প্রেসিডেন্ট পাশাপাশি বসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এক সাংবাদিক মার্কিন প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, যুদ্ধবিরতি না হলে ভয়াবহ পরিণতি কি হবে না? জবাবে ট্রাম্প বলেন, আমি মনে করি না যে আপনার যুদ্ধবিরতির দরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, এটা ভালো হবে, কিন্তু শান্তির জন্য এটা আবশ্যক নয়। এই প্রসঙ্গে তিনি আরো বলেন যে কৌশলগত কারণে একটি দেশ বা অন্য দেশটি যুদ্ধবিরতি নাও চাইতে পারেন। যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের এই অবস্থান বস্তুত গত শুক্রবার পুতিনের সঙ্গে তার বৈঠকের আগের অবস্থান থেকে ভিন্ন। ওই বৈঠকে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে বসে তিনি সাংবাদিকদের বলেছিলেন, দ্রুতই তিনি যুদ্ধবিরতি চান। এতে রাজি না হলে রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছেন তিনি। ওই বৈঠকে কিভাবে এই যুদ্ধ বন্ধ হতে পারে সে বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র চলতি মাসে যুক্তরাষ্ট্রের উনপঞ্চাশতম অঙ্গরাজ্য ওয়াশিংটনের ক্রমাগত শুল্ক আরোপের মধ্যে আলাস্কায় বাহিনী গঠনের মোদী সরকারের সিদ্ধান্তকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যৌথ সামরিক মহড়ার একুশতম সংস্করণ যুদ্ধ অনুশীলন প্রতিরক্ষা অংশীদারিত্ব মৌলিক প্রতিরক্ষা চুক্তির ওপর ভিত্তি করে তৈরি। এটি দ্বিপাক্ষিক অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই শক্তিশালী সহযোগিতা সকল ক্ষেত্রেই শক্তিশালী হয়েছে। আমরা আশা করছি আগস্টের মাঝামাঝি সময়ে একটি মার্কিন প্রতিরক্ষা নীতি দল দিল্লিতে আসবে। যশ করে যা অভিন্ন স্বার্থ, গণতান্ত্রিক মূল্যবোধ এবং দৃঢ় জনগণের সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে।
যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য সন্দেহজনক, রিজভী। আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির বিরোধিতা করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জনগণ এ ধরনের নির্বাচনী পদ্ধতির জন্য প্রস্তুত নয়। বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি উপযোগী নয়। যারা পিআর দাবি করে তাদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ। সোমবার আঠারোই আগস্ট রাজধানীর শেরে বাংলা নগরের নীলফামারী জেলা বিএনপির নবগঠিত উদ্যোগের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে।
তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন থেকে আওয়ামী ক্যাডারদের অপসারণের দাবি জানিয়েছেন। রিজভী বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু আওয়ামী আমলের প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। তাই প্রশাসন থেকে আগামী ক্যাডারদের অপসারণ করতে হবে। মাঠ পর্যায়ে নিরপেক্ষ কর্মকর্তা নিয়োগ দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, সব মতের প্রতিনিধিত্ব নিশ্চিত হলে বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় থাকে। ছাত্র প্রতিনিধিরা থাকলেই শিক্ষাঙ্গনে গণতান্ত্রিক চর্চা টিকে থাকে।